পবিত্র আল কোরআন দয়াল নবীর মুখ দিয়ে বলেছে যে মৃত্যু ছাড়া কোনো রোগ আপনাকে আক্রমণ করতে পারবে না যদি এই পাঁচটা জিনিস একত্রিত করে আপনারা সেবন করেন, আর এতে আপনার যৌন শক্তি দ্বিগুণ বৃদ্ধি পাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
যাক, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে,
আপনার কাছে ছোট করে একটু জানার বিষয় আমার, যেহেতু আপনার কাছে অনেক ধরনের চিকিৎসাবাদী আছে এবং অনেক ধরনের লোক আপনার কাছে চলে আসে। আজকে আমার একটু আমার নিজস্ব একটু জানার বিষয় হইল, আল্লাহ পাক আমাদের মানব দেহ চালানোর জন্য যে আল্লাহ পাক নিজে আল কোরআন আমাদের রাসূলের উপরে নাজিল করছেন এবং আমাদের মানব দেহের বিস্তারিত সব কিছু সে জায়গায় আছে। আসলে ছোট একটু জানার বিষয় আপনার কাছে, আমি জানি না হয়তো এটা কোয়াটা আমার কি ভালো হবে, শুদ্ধ হবে না ভুল হবে এটা জানি না, কিন্তু আপনার কাছে একটু জানার বিষয় যে আল কোরআনের ভিতরে কোনো জায়গায় বা কোনো সূরায় কোনোভাবে লেখা আছে কি না যে স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত বা ভালোবাসা ক্ষেত্রে কোনো দোয়া বা কোনো সূরা নাজিল আছে কি না, বা উভয়ে স্বামী স্ত্রী উভয়ে যে যে একটা ভালোবাসা তৈরি হয়, এই তৈরি করার কোনো বন্ধন আছে কি না, একটু দয়া করে আজকে আমার একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্নটা হচ্ছে আল কোরআন মতে স্বামী স্ত্রীর দৈহিক চাহিদা পূরণের শারীরিক যৌন শক্তি বৃদ্ধির কোনো বর্ণনা রয়েছে কিনা?
জি জি,
অবশ্যই বর্ণনা রয়েছে। যেহেতু আল কোরআন আল্লাহ পাক সৃজন করেছেন মানুষের চলাচলের একটা মাধ্যম দিয়ে, যে মানুষ আল কোরআন মতে যদি মেনে চলে তাহলে মানুষের শারীরিক রোগ পীড়া কিছু হবে না।
মাধ্যম দিয়ে।
মানুষ যদি আল কোরআন মতে মেনে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে মানুষের শরীর ভালো থাকবে, কোনো প্রকার ডায়াবেটিক্স হবে না, কোনো প্রকার শরীরের ব্যথা হবে না, কোনো রকম আঘাতজনিত ব্যথা থাকলেও ভালো হয়ে যাবে। কারণ পাঁচবার নামাজ পড়লে পাঁচবার অজু করতে হয়, পাঁচবার ওঠা নামা করতে হয়, শরীরের একটা এক্সারসাইজ হয়, ব্যায়াম হয়। সেক্ষেত্রে আপনার শারীরিক উপকার এবং জান্নাত পাওয়ারও একটা সুফল সুপথ পাওয়া যায়। তো আল কোরআন প্রমাণ করেছেন, তাহলে নবীজি নিজের মুখে বলেছেন যে তোমরা এই পাঁচটা জিনিস যদি একত্রিত করে খাইতে পারো, মৃত্যু ব্যতীত কোনো রোগ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না। সেই পাঁচটা জিনিস কি? সেই পাঁচটা জিনিস হলো, আপনারা এই পাঁচটা জিনিস নাম বলার আগে আপনাদেরকে আমরা বলবো যে এই পাঁচটা জিনিস আপনারা একত্রিত কিভাবে করবেন, কিভাবে মিশাবেন, কিভাবে খাবেন, সেই বিষয়টাও আপনাদেরকে জানতে হবে। খালি পাঁচটা জিনিসের নাম জেনেই তারপরে যদি ভিডিও থেকে চলে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে পাঁচটা জিনিস কিভাবে আপনারা খাবেন। এই পাঁচটা জিনিসের মধ্যে হলো, এক নম্বর হলো মধু, অরিজিনাল মধু। দু নম্বরে হলো কালো জিরা, আল কোরআনে কিন্তু বলা আছে। আপনার রসুন, যেটাকে অ্যান্টিবায়োটিক বলা হয়, জাফরান, যেটা আরব দেশে তৈরি হয়। তো মধু, কালো জিরা, রসুন, জাফরান, এই চারটা। আর একটা জিনিস রয়েছে, সেটা আপনাদেরকে মিশাতে হবে। এখন এটা কিভাবে মিশাবেন? ধরেন আপনি সর্বপ্রথম আড়াইশো গ্রাম মধু নিলেন। আড়াইশো গ্রাম মধু নিয়ে এখানে আপনি আড়াইশো গ্রাম কালো জিরা নিলেন। আড়াইশো গ্রাম মধু, আড়াইশো গ্রাম কালো জিরা নিয়ে আপনারা কালো জিরাটারে কী করলেন, একটু পিষলেন, পিষে মধুর সাথে মিশালেন। তারপরে আপনি আড়াইশো গ্রাম রসুন নিলেন, রসুনটা নিয়ে কি করলেন, একটু পিষলেন, আপনি মধুর সাথে মিশালেন। আপনি একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম জাফরান নিলেন, জাফরানটা নিয়ে আপনার পিসার দরকার নাই, এখানে মিশিয়ে দেবেন। বুখারী শরীফের বাহান্ন নম্বর হাদিসে সূরা মরিয়মে বলেছে, যে নাবিশ খাও। নাবিশ আপনারা যেমন পাঁচটা খেজুর, আজোয়া পাঁচটা খেজুর পানিতে ভিজিয়ে সারা রাত রাখবেন। সারা রাত রাখার পরে এই পানিটা ওই মধুর সাথে মিশিয়ে দিবেন। আর পাঁচটা খেজুর আপনারা এটাকে ভালো করে কচলিয়ে ওর সাথে মিশিয়ে দিবেন। তাতে কি হলো, জাফরান, রসুন, কালো জিরা এবং মধু, মোট কয়টা পদার্থ হলো?
পাঁচটা।
পাঁচটা। এই পাঁচটা জিনিস একত্রিত করবেন। করার পরে আপনারা এখানে অল্প একটু সেক দিবেন, আগুনের সেক, অল্প একটু সেক দিয়ে ওই যে পানিটা মিশাইছেন এক গ্লাস পানি, সেই এক গ্লাস পানি সেক দিয়ে মানে আগুনের জাল দিয়ে কমাবেন। কমানোর পরে আগে যা যা ছিল তাই তা থাকবে। তাই তা থাকার পরে আপনি এটাকে নামাবেন। নামানোর পর আপনি একটা কাচের বোতলে ভরে রাখবেন। একটা কাচের বোতলে ভরে রাখবেন। ভরে রেখে প্রতিদিন, এটা কিন্তু কাচের বোতলে ভরার আগে ঠান্ডা হইতে হইব। ঠান্ডা হওয়ার পর প্রতিদিন সকালবেলা আপনারা ওই টেবিল চামচ, টেবিল চামচের এক চামচ করে খাবেন প্রতিদিন সকালে, আর ভরপেট পানি খাবেন। এভাবে আপনি যতদিন থাকে ততদিন খাবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের মৃত্যু ব্যতীত কোনো রোগ আপনাদেরকে আক্রমণ করবে না। সেটা আল কোরআন মতে, আপনার যে প্রশ্নটা ছিল যে আল কোরআন মতে কোনো বিধান, কোনো শিফা আছে কিনা, আল কোরআন মতে এবং হাদিস মোতাবেক আমি আপনাকে বলে দিলাম। এবং বুখারী শরীফের যে বাউন্ন নম্বর হাদিসটার কথা বলেছি, সূরা মরিয়মের কথা বলেছি, আপনারা এই জিনিসটা কিন্তু সত্যি খুব সুন্দর, সত্যি খুব ভালো, আপনারা এই জিনিসটা খেতে পারেন। তো ভিউয়ার্সদেরকে আমি অনুরোধ করব, আপনারা ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত করি আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।